কেমন আছো সবাই? HeshelerAkhyan-এ স্বাগতম সবাইকে। আসসালামু আলাইকুম, আমি ফেরদৌস কান্তা। আজকে তোমাদের জন্য আটা দিয়ে একটা মজার কেকের রেসিপি নিয়ে আসলাম। সহজ করে, আজকে কোনো কিছু কাটাছাড়া করিনি, নো এডিটিং, ঠিক যেভাবে বানিয়েছি ধাপে ধাপে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আটা দিয়েও কি সুন্দর কেক হয়, এবং সেটাও ওভেন ছাড়া, জাস্ট গ্যাসের চুলায় মজার একটা কেক করে ফেলেছি। অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস হাতের কাছে যা ছিল বাসায়, রুটি বানানোর আটা দিয়েই আমি সুন্দর একটা চমৎকার, মানে দেখো দেখতেই তো পাচ্ছ, fruit cake, dry fruit cake বানিয়ে ফেললাম। তো রেসিপিটা দেখে লাইক কমেন্ট করে একটা ফলো দিয়ে সাথে থাকবা। চলো শুরু করি। সবার প্রথমে 1 কাপ দুধ নিয়েছি, দুধটা একটু ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়েছি। 1 কাপ দুধের মধ্যে দিয়েছি 1 কাপ চিনি। তো আমি একটু মিষ্টি বেশি খাই, মিষ্টিটা তোমরা বুঝে দিবা। দুটো ডিম, তাহলে আমি দুটো ডিম দিয়ে বানাচ্ছি। ভ্যানিলা এসেন্স দিয়েছি 1 টেবিল চামচ, আর হচ্ছে 1 কাপ তেল। আমি হোয়াইট তেলটা ব্যবহার করেছি, হোয়াইট সয়াবিনটা, সাফোলা। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে অনেকক্ষণ ধরে, যে দেখতে পাচ্ছ একদম ভালো করে সবগুলো মিশিয়ে নিয়েছি। আমি পুষ্টি আটাটা ব্যবহার করছি। পুষ্টি আমাকে একটু <clears throat> ওদের মডেলিং করার জন্য টাকা পয়সা দিলে ভালো হতো। দেখো আমি কি সুন্দর ওদের মডেলিং করে ফেললাম। তো 2 কাপ আটার সঙ্গে 1 কাপ দিচ্ছি বেকিং সোডা। তো এই সব কিছু খুব ভালো করে চেলে নিব, কোনো লাম্পস যেন না থাকে, দানা দানা যেন আটা না পড়ে। তো ভালো করে চেলে নিয়ে এই যে দেখতে পাচ্ছ চালুনি দিয়ে একদম মানে সব চেলে নিলাম। এরপরে এই সব কিছু মিক্স করে নিব খুব চমৎকার করে, যেন কোথাও কোনো লাম্পস না থাকে। একদম এই যে দেখতে পাচ্ছ বেটারটা এরকম হয়েছে, একদম ঘন। আমার কিন্তু কোনো আর কিছু লাগেনি, ঠিক যে পরিমাণে দিয়েছি। তো কেকের জন্য কেকের মোলটা নিলাম, এটার মধ্যে আমি ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ পুরাটাই, কারণ এটা তো ফুলে উঠবে, সেজন্য আমি পুরাটাতে খুব ভালো করে একটু ঘি মাখিয়ে নিচ্ছি, তো ফ্লেভারটাও ভালো আসবে। এরপরে এটার মধ্যে অর্ধেক ঢালবো। আর আমি এর মধ্যেই কিছু ড্রাই ফ্রুট রেডি করে নিয়েছি, যা এখানে দিব কিশমিশ আর কয়েক রকম বাদাম। তো এটা হচ্ছে তোমাদের ইচ্ছে, শুধু কিশমিশও দিতে পারো, বাদামও দিতে পারো। এবং কিশমিশগুলোই ভেতরে ছিল, বানানোর পরে দেখি যে বাদামগুলো সব উপরে ফুলে ফেপে উঠছে। তার উপরে আস্তে আস্তে করে ঢালবো, এরকম 2-3 বার করে দিব। আমি কাজু দিয়েছি, পেস্তা দিয়েছি, হ্যাঁ কিশমিশের সাথে, আর ওই দেশি বাদামও দিয়েছি, আবার পেস্তা বাদামও দিয়েছি, কাজু তো দিলামই। তো এই সব কিছু বাদাম একটু একটু করে দিয়ে তার উপরে আবার একটু একটু করে ময়দা দিয়ে দিব। যদিও বানানোর পরে দেখলাম যে বিশেষ করে কিশমিশগুলো ওঠেনি, ওগুলো ভেতরেই ছিল খুব সুন্দর, বাট বাদামগুলো সব ফুলে একদম মাঝখানে ভালো, ওটাও ভালো লাগতেছিল, খেতেও ভালো লাগছে একদম বাদামগুলো সব। তো একটা হাঁড়ি, বড় একটা হাঁড়ি, বড় মাংসের হাঁড়িতে একদম ভালো করে প্রিহিট দিয়ে নিয়েছি চুলাতেই। এই যে দেখতে পাচ্ছ এটা বড় হাঁড়ি, এর মধ্যে একটা ডেকচি রাখার ফোল্ডারগুলো বসিয়ে দিলাম। এরপরে কেকের মোলটা বসিয়ে দিয়ে ঢেকে দিব পুরো 40 মিনিট, মোটামুটি কম আছে, খুব বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে, কেকটা হবে না। যেহেতু চুলার প্রচুর বাড়িয়ে আমি ডেকচিটা প্রিহিট করে গরম করে নিচ্ছি, ভালো করে উপরে পুতো দিয়ে ঢেকে দিছি। দেখো 40 মিনিটসের একটু বেশি লাগছে, 40 মিনিটসের 42 বা 43 মিনিটের সময় আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো যে একটা ছুরি পুশ করলাম, কিছু লেগে উঠছে না, তার মানে আমার কেকটা হয়ে গেছে। যদি দেখো যে এখানে আঠার মতো উঠে আসছে ময়দা বা আটা, তাহলে বুঝবে যে আরেকটু রাখতে হবে। তো দেখতে পাচ্ছি যে চমৎকার হয়ে গেছে। এখন আস্তেই করে নামিয়ে নিব, ভীষণ গরম, সাবধানে। তো কেকটাও দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, 2 কাপ কেক দিয়ে কিন্তু ভালো একটা, প্রায় 1 পাউন্ডের বেশি, আরও বড় হবে, একটা ভালো একটা কেক হয়েছে আমার। তো গরম গরম থাকতেই ফোল্ডার থেকে মোল্ড থেকে নামিয়ে নিচ্ছি একটু ছুরি দিয়ে সাইড করে। ভীষণ ফ্লাপি হয়েছে, দেখতেই পাচ্ছ ছুরিটা দিচ্ছি যে। তো মানে আমি নিজেই আমার নিজের প্রতিভায় মুগ্ধ। তো যারা নতুন আসছো, পেজটা ভিজিট করছো, এতটুকু দেখছো, আমার HeshelerAkhyan নামে ফেসবুক পেজের মতো ইউটিউব চ্যানেলও আছে, একটা লাইক কমেন্ট দিয়ে সাথে থেকো, ভালো থেকো। আর গরম কাজ করার সময় অবশ্যই নেকড়া বা আমরা যেই কাপড় দিয়ে ধরি ভালো করে ধরবা। এই যে দেখো কিসমিস বেশিরভাগই নিচের দিকে ছিল, কেকের ভেতরে ভেতরেও ছিল, উপরে উঠে গেছিলো বাদামগুলো। তো এই যে কেকটা গরম ভীষণ, তো এই কেকটা নামিয়েছি, দেখতে পাচ্ছ আমি নিজের প্রতিভায় নিজে মুগ্ধ, এবং আসলেই কেকটা খুবই ইয়ামি হয়েছে। কালারটা আসছে যে খুবই একটা সুন্দর কালার আসছে, একদম ঘিয়া রঙের মতো কালার, কেকের মতো হলুদ আসেনি। ওটা কি কালার কেন আসেনি হলুদ, মানে কড়া একটা হলুদ যে কেকের কালার আসে, আমার ওটা আসেনি, আমার একদম এরকম যেরকম দেখছো এই কালারটাই আসছে। তো আমি একটা পিস তোমাদেরকে করে দেখাই, দেখো মানে উঁচুটা দেখো কত মোটা বড় হয়েছে 2 কাপ আটায়, তা আবার আটায়। আমি একটু কনফিউজ ছিলাম, কারণ যারা কেকের আমি যত ভিডিও দেখি আপুদের, ওনারা বলে যে কেক আটা দিয়ে হয় না, ময়দা দিয়ে হয়। তো হলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবা। আল্লাহ হাফেজ।